গতকাল 13-01-2024 শনিবার বারী সাহেবের পুকুরে কিছু মাছ ছাড়া হলো। তো পুকুর মালিক এই ভিডিওগুলি আমাকে পাঠানোর পর আমি এই ভিডিওটি আপলোড করছি আমার ইউটিউব চ্যানেলে, দত্ত ফিশিং ট্যাকলের চ্যানেলে।
বড় আছে। 13-1-2024,
তো কী পরিমাণ মাছ দিয়েছে না দিয়েছে আপনারা সরাসরি দেখে নিন। তো আশা করব আপনারা নিজেরা অনুমান করতে পারবেন।
24/1, আজ কত তারিখ? এই তোর আমাদের সেই বিখ্যাত হুজুর।
তো আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন।
হ্যাঁ, কত হবে? 6 কিলো।
বারী সাহেবের পুকুরে
এই তো সেই কালো মাথা।
কিছু পরিমাণ কাতলা মাছ, রুই মাছ ও সব ধরনের মাছ দেয়া হলো।
13-1-2024,
তো ভিডিওটি আপনারা কন্টিনিউ দেখতে থাকার জন্য অনুরোধ করব।
6 কিলো আছে, 6 কিলো।
এই পুকুরটি চলবে আবার 21-1-2024 তারিখে।
এই সেই কালো মাথা 6 কিলো।
পুকুর মালিকের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কারণ এই পুকুরেই মাছটি ছাড়ার সময় আমি ছিলাম না।
13-1-2024
পুকুর মালিক
মাছ দেওয়া হচ্ছে পুকুরে কন্টিনিউয়াস।
কালকে আমাকে ভিডিওগুলো দেওয়ার পরেই আমি কিন্তু আপলোড দিচ্ছি।
আমার আন্দাজ ছিল 6 কুইন্টাল, কিন্তু ভাই বলছে আরও অনেক বেশি মাছ।
আমার চ্যানেলের মারফত কেউ যদি মাছ ধরতে আসেন তো প্লিজ জেনে শুনে আসবেন।
যা খুব লাকিলি এই মাছটা পেয়ে গেছি আমরা।
এদিকে পাতাবেন না বড়টা
আমি সকল সময় কথাগুলো বলি, মাছ সম্বন্ধে জেনে শুনে তবেই আসবেন।
5 কিলো, এই 4 কিলো, 3 কিলো,
আমি কাউকে প্রলোভন দেখার জন্য আমার ইউটিউবে এই ধরনের ভিডিও আমি আপলোড করি না, কারণ আপনাদের চিন্তা ভাবনা আপনাদের ব্যক্তিগত ব্যাপার মাছ ধরতে আসাটা।
1.5 কিলো। 13-1-2024। এবারে রেজা পুকুরে দিয়ে দেন। হুজুর আজকে 13, এই একটা 5 কিলো
তো ধন্যবাদ, আপনারা কন্টিনিউ দেখতে থাকুন।
ব্রিগেড, একটা বড়, এটাও 2.5 কিলো, এটাও 2.5 কিলো, 3 কিলো সাইজের, এটা 2 কিলো। 13-1-2024। সব ভিডিও এত এত মাছ দিচ্ছি, 6 কুইন্টাল সব ভিডিও করা যাবে না শিকারী বন্ধুরা, কিছু ভিডিও আমি করে দিচ্ছি। এবারে 21 তারিখে পুকুর চলবে, আপনাদের স্বাগত জানাই। 13-1-2024 কন্টিনিউয়াস মাছ দিয়ে যাচ্ছি। এ কত মাছ হবে? 6 কুইন্টালের উপরে হবে তো? হ্যাঁ, বেশি হবে।
থাক থাক, ও যাও।
মাছ আসছে। এদের একটা বড় কাতলা আছে, বড় কাতলা, সে কালো মাথা। হ্যাঁ, বড় কাতলা গেল 5-এর উপরে, 6-এর কাতলা। আজকে 13-1-2024 মাছ দেওয়া হচ্ছে পুকুরে।
বারী সাহেবের পুকুর থেকে বলছি, আজকে 13-1-2024 হুইল পুকুরে আবার মাছ দেওয়া হচ্ছে। হ্যাঁ, হুইল পুকুরে আবার মাছ দেওয়া হচ্ছে আমার হুইল পুকুরে। আগামী 21/1 পুকুর চলবে, আবার মাছ দেওয়া হচ্ছে। এই দ্বিতীয় ড্রাম মাছ দেওয়া হচ্ছে আজকে 13-1-2024। এই বড্ড কম করে মাছ আনা জানছে কেন?
এই এত কম মাছ আনলে
আজকে 13-1-2024 শনিবার মাছ দেওয়া হচ্ছে হুইল পুকুরে। এতে একটা বড় কাতলা রয়েছে তো, হ্যাঁ এই তো, এই একটা পাঁচের কাতলা গেল।
আছে তো।
আজকে 13-1-2024 শনিবার, 21 তারিখের জন্য আমরা আর মাছ দিলাম পুকুরে। প্রায় 6 কুইন্টালের উপরে মাছ ফেলছি পুকুরে। একটা লোকালে একটা ভালো মাছ পাওয়া গেছে, নিয়ে নিলাম।
আম্মু ডাকছে দেন।
13-1-2024 পুকুরে মাছ দেওয়া হচ্ছে। প্রায় 6 কুইন্টালের মতন মাছ ফেলছি, 6 কুইন্টালের বেশি ছাড়া কম হবে না। কাতলা, রুই, মৃগেল, কিছু সিলভারও আছে, কয়েকটা পাঙাশও আছে। 13-1-2024 মাছ দেওয়া হচ্ছে পুকুরে। কাতলাগুলো সব 2, 2.5, 1.5, মানে দেড়ের কমে কোনো কাতলা নেই।
একটা কালো মাছ আছে।
ভালো করে এরকম করে ধর। হ্যাঁ, এই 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 পাঁচের কাতলা, পাঁচের উপরেই ওজন হবে এটা, পাঁচের কাতলা।
দাঁড়া,
13-1-2024। এই ওটাকে আস্তে করে ঠেলিস, দেখি চোট না লাগে।
লেজে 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 দে।
13-1-2024 মাছ দেওয়া হচ্ছে। এটা বড় কাতলা গেল, মাছ রয়েছে ভিতরে, ওটা ওই পুকুরে ফেলে দে। 13-1-2024 শনিবার হুইল পুকুরে মাছ দেওয়া হচ্ছে।
13-01-2024 শনিবার আজকে মাছ দেওয়া হচ্ছে। এতে বড় কাতলা আছে, দেখুন একটা 5 কিলোর উপরে। আগামী 21 তারিখ আবার সিটিং আছে। মোটামুটি আজকে লোকালে একটা জায়গায় আমরা 6 কুইন্টালের মতন মাছ পেয়েছি, সেই মাছ দিচ্ছি পুকুরে। আপনারা প্রাণ খুলে মাছ ধরুন শিকারী বন্ধুরা।
সেখানে বললো প্রাণ খেলে মাছ ধরে,
হ্যাঁ, এই একটা শিকারী বন্ধু।
প্রাণ খুলে মাছ ধরবে।
বড় কাতলা রয়েছে তে।
ফেলে ধরতে পারবো না।
13-1-2024 শনিবার পুরো মাছ দেওয়া চলছে, তারই ভিডিও করছি।
বাবু তুমি ফিরে করছো?
মাছ দেওয়া হচ্ছে 13-1-2024। ম্যাক্সিমাম কাতলার সাইজ 1.5 থেকে 2 কিলো, 2.5 কিলো, 3 কিলো সাইজেরও আছে। আজকে 13-1-2024 শনিবার মাছ দেওয়া হচ্ছে পুকুরে। 21 তারিখে আবার সিটিং আছে। 13-1-2024 শনিবার মাছ দেওয়া হচ্ছে।
যা শালা, একটা কাতলা উল্টে গেছে।